পায়ের তোরা হাতের বালা থাকে যদি সিটি গোল্ড চেন দিয়ে যাবেন তাতে সমান সমান বাদাম।
কিরে, ওইটা পটাই না? তুমি ঠিকই ধরেছো, ওইটা পটাই। কিরে পটাই, এখানে বসে আছিস কেন? আর কাকাবাবু, কোনো কাজ বাজ নেই, কি করবো আর, তাই বসে আছি। শোন, তোর সাথে দেখা হয়ে ভালোই হলো। কাল তুই নেপুর সাথে একটা মেয়ে দেখতে যাবি, বুঝলি? মেয়ে দেখতে মানে নেপুকে কি বিয়ে দেবেন নাকি? হ্যাঁ, নেপুর বিয়ে দেবো। আমরা মেয়েটির ছবি দেখেছি, এবার তোরা যা একটু সামনাসামনি দেখে আয়। মেয়ে দেখতে গেলে আমার খুব ভালোই লাগে জানেন কাকাবাবু। মেয়ে দেখতে গেলে ভালো মন্দ খাওয়া যায়, দামি দামি খাবার, দামি দামি মিষ্টি, তারপরে আরো অনেক কিছু খাওয়া যায়। আমি তো এক পায়ে রাজি, কোথায় যেতে হবে বলুন? মেয়ের বাড়ি পটাশপুর। তুই কালকে এক কাজ করবি, তুই কাল সকালে আমাদের বাড়িতে চলে আসবি, তারপরে আমরা একটা টোটো করে দেবো, তোরা দুজন টোটোতে করে চলে যাবি, ঠিক আছে? ওকে কাকাবাবু, আপনি কোনো টেনশন করবেন না, আমি সকালবেলায় চলে যাব আপনাদের বাড়ি। আর একটা কথা শোন, মেয়ের বাবা নেপুকে যা যা জিজ্ঞাসা করবে তুই একটু পাশের থেকে বাড়িয়ে বাড়িয়ে বলবি, বুঝলি? আপনি চিন্তা করবেন না কাকা বাবু, আমার সাত পুরুষের বাড়িয়ে বলার অভ্যেস আছে, আমি কি করে বাড়িয়ে বলতে হয় আমি জানি। বেশ বেশ বেশ, ঠিক আছে, তাহলে কালকে সকালবেলা আমাদের বাড়িতে চলে আসিস। ওকে কাকা বাবু। অনেকদিন পরে কাল একটু পেট পুড়ে খেতে পারবো। বাহ, কত রকমের মাছ থাকবে, কত রকমের মাংস থাকবে, মিষ্টি থাকবে, দই থাকবে, বাপরে বাপ, আমার তো ভেবেই একদম পেটে মানে একদম ছুচ্চ ডন মারা শুরু করে দিয়েছে।
এসো এসো বাবা নেপু, এসে বসো।
আঙ্কেল প্রণাম নেবেন। নমস্কার কাকা বাবু।
ও থাক থাক থাক, ঠিক আছে, তোমরা এসে বসো। তোমার সাথে এসেছে উনি কে?
আঙ্কেল, এটা হলো আমার বন্ধু পটাই, ও খুব ভালো ছেলে।
আচ্ছা আচ্ছা, দেখেই বোঝা যাচ্ছে ও খুব ভালো ছেলে। তো তোমাদের রাস্তায় আসতে কোনো অসুবিধা হয়নি তো?
না না আঙ্কেল, কোনো অসুবিধাই হয়নি।
তো কিসে করে এলে বাবা?
আমরা আঙ্কেল ওদেরই সুইফট ডিজায়ার যে গাড়িটা আছে, ওই সুইফট ডিজায়ার গাড়িতে করেই এসেছি। পটাই, একটু কম কম বলিস, আবার বেশি বলতে বলতে যেন ধরা না পড়ে যাস। তুই নিশ্চিন্তে থাক, আমার চোদ্দ গোষ্ঠীর বেশি বলার অভ্যেস, ধরা পড়ার কোনো চান্সই রাখবো না আমি।
শুনেছি তোমাদের নাকি আরো দুটো গাড়ি আছে।
আপনি শুধু ওদের দুটো গাড়ির কথা শুনেছেন? ওদের ছ ছটা গাড়ি। একটা হলো Swift Dzire, Hyundai Santro, Toyota Innova, Mahindra Scorpio, Renault Kwid, আরেকটা ওর বাবা বলছিল মহিন্দ্রা থর কিনবে পুজোর মধ্যে।
এতগুলো গাড়ি, বাবা বাবা, খুব সুন্দর খুব সুন্দর। আর শুনেছি তোমার কোন কাকা নাকি নেভিতে চাকরি করে।
আপনি শুধু ওর এক কাকার কথা শুনেছেন? ওর আরেক কাকা এয়ারফোর্সে চাকরি করে, এয়ারফোর্সের অফিসার। আরেক কাকা আর্মিতে চাকরি করে, আর্মির অফিসার। আরেক কাকা ইনকাম ট্যাক্সের অফিসার, আরেক কাকা সিবিআই এর অফিসার। পটাই, একটু বেশি বেশি হয়ে যাচ্ছে কিন্তু।
তুই টেনশন নিস না, আমার চোদ্দ পুরুষের বাড়িয়ে বলার অভ্যেস, আমি ঠিক ম্যানেজ করে নেব।
কিছু বলছো তোমরা?
না না কাকাবাবু, আমরা কিছু বলছি না, আপনি প্রশ্ন করে যান।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর শুনেছি তোমার এক পিসি নাকি লন্ডনে থাকে?
শুধুই কি এক পিসি লন্ডনে থাকে? ওর আরেক পিসি কানাডায় থাকে, আরেক পিসি সিঙ্গাপুরে থাকে, আরেক পিসি জাপানে থাকে, আরেক পিসি রাশিয়ায় যাবো যাবো বলছে।
বাবা বাবা, খুব সুন্দর খুব সুন্দর। আর শুনেছি তোমার এক মামার নাকি আটা কল আছে?
শুধুই কি আটা কল? এক মামার আটা কল, এক মামার ডাল কল, এক মামার তেল কল, আরেক মামার চিনি কল খুলবে খুলবে করছে। একটু বেশি বেশি বলে ফেলছিস কিন্তু পটাই। তুই চুপ কর তো, আমার পাঁচ পুরুষের বেশি বলার অভ্যেস, তুই বেশি টেনশন নিস না, তুই শুধু চুপচাপ বসে যা। কাকাবাবু আপনি আরো জিজ্ঞাসা করে যান, আপনার যদি আরো জিজ্ঞাসা করার থাকে আরো জিজ্ঞাসা করতে পারেন।
ও আচ্ছা আচ্ছা। আর শুনেছি তোমাদের নাকি কলকাতাতে দুটো বাড়ি আছে?
আপনি কমই শুনেছেন কাকাবাবু, শুধু কি ওদের কলকাতাতেই দুটো বাড়ি? ওদের ব্যাঙ্গালোরে একটা বাড়ি আছে, চেন্নাইতে একটা বাড়ি আছে, দিল্লিতে একটা বাড়ি আছে, হায়দ্রাবাদে একটা বাড়ি আছে, আবার মুম্বাইতে ওর বাবা একটা ফ্ল্যাট কিনবে কিনবে করছে।
তাই নাকি? বা বাবা, খুব সুন্দর খুব সুন্দর। তোমার মনে হয় একটু কাশি হয়েছে, তাই না বাবা?
শুধু কি ওর কাশি? ওর বাবার আছে যক্ষা, ওর মায়ের আছে টিবি, ওর দাদুর ছিল জন্ডিস, ওর ঠাকুমার ছিল অ্যানিমিয়া, ওর মামার আছে গলগণ্ড।
হ্যাঁ বলছো কি? যাও যাও যাও, পালাও এখান থেকে, তোমরা পালাও।
শুদ্ধ মুখে বাড়ি যাব, আমাদের জন্য খাবার যে জিনিসগুলো এনেছেন দিন, ওইগুলো খেয়ে তারপরে বাড়ি যাই।
তোমাদের আর খেতে হবে না, তোমরা পালাও এখান থেকে, তাড়াতাড়ি পালাও।
দেখলি তো, তোর জন্য সম্বন্ধটা একদম ভেস্তে গেল, বেশি বেশি বলতে গিয়ে এমন বলে ফেললি না। তুই চিন্তা করিস না, কালকে আমরা অন্য বাড়িতে যাব, আমরা অন্য বাড়িতে খেয়ে আসবো। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এই বাড়িতে খেতে পারলাম না তো কি হলো, কালকে আবার অন্য বাড়িতে খাবো। আর আমাদের তো সাত পুরুষ ধরে একদম বাড়িয়ে বলার অভ্যেস।